নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব তেষট্টি নম্বর পর্ব শুরু করছি। আশা করি পর্বটা খুব সুন্দর হতে চলেছে, আপনাদের ভালো লাগবে। শুরু করছি। হালকা সুরের মূর্ছনায় যেন মুখরিত হয়ে উঠেছে সন্ধেটা। নরম আলোর ছোঁয়ায় হঠাৎই যেন মায়াবী হয়ে উঠেছে পরিবেশ। একে একে অনেকেই যোগ দিচ্ছে ডান্স ফ্লোরে। ধীরে ধীরে সকলেই যেন গা ভাসাচ্ছে হালকা খুশির আমেজে। নিশীথ একপাশে চুপ করে দাঁড়িয়েছিল, হাতে ধরা একটা রঙিন পানীয়ের পাত্র। মনে মনে রাত্রির অন্তরে জমাট বাঁধা ওই বিরাট হিমবাহ অতিক্রম করার নতুন পথের সন্ধান করছিল হয়তো। উদ্দেশ্যহীনভাবেই নিশীথের দৃষ্টি ছুঁয়ে যাচ্ছিল নৃত্যরত জুটিদের। হঠাৎ রোয়ান রাত্রির একটা হাত ধরে ঠিক ডান্স ফ্লোরের মধ্যে স্থানে এসে দাঁড়ালো। নিশীথের হাতে রঙিন তরলের পাত্রটা সবে তার ঠোঁটজোড়া স্পর্শ করেছিল, ঠিক এমন সময়ে সম্মুখে এহেন দৃশ্যের অবতারণায় পাত্রের তরল আর তার স্থান পরিবর্তন করতে সক্ষম হল না। অদ্ভুত এক ভাষাহীন স্থির দৃষ্টিতে নিশীথ চেয়ে রইল রোয়ান আর রাত্রির দিকে। তার অজান্তেই হয়তো কিছুটা অনিচ্ছা সত্ত্বেও সুসজ্জিত তরলের পাত্রটিকে আবদ্ধ করে রাখা তার হাতের মুষ্টিটা দৃঢ় হয়ে উঠল। নিশীথের অভিব্যক্তির এই সূক্ষ্ম পরিবর্তনটুকু রোয়ান বা রাত্রির দৃষ্টিগোচর হলো না, কারণ মৃদু আলো আঁধারির ছায়া পেরিয়ে নিশীথের দৃষ্টি তাদের স্পর্শ করলেও তাদের দৃষ্টি এখনও নিশীথের সন্ধান পায়নি। রোহান স্বাভাবিক দূরত্ব বজায় রেখেই রাত্রির কোমরে নিজের একটা হাত রাখল আর অন্য হাতে রাত্রির অপর হাতটা নিয়ে মৃদু স্বরে বলল, এখন কিছুক্ষণের জন্য বাকি সব কিছু ভুলে যাও রাত্রি, just enjoy the moment. রাত্রি নিজেও যেন সব কিছুর থেকে কিছুটা বিরতি চাইছিল। রোহানের কথায় আলতো একটু হেসে সম্মতি জানালো। মৃদু এই হাসিটুকু কিছু দূরে দাঁড়ানো নিশীথের দৃষ্টি এড়ালো না। তার চোখের তারায় ঘনিয়ে আসা না বলা ভাষাহীন অভিব্যক্তির মাঝে যেন ফুটে উঠল এক অব্যক্ত বেদনার ছায়া। স্থির দৃষ্টিতে নিশীথ শুধু চেয়ে আছে রাত্রির দিকে, না শুধু রাত্রি নয়, রোয়ানের দিকেও। রোয়ান একটু হেসে রাত্রিকে নিয়ে ধীরে ধীরে মেতে উঠল সুরের ছন্দে।
ছোট্ট এই মুহূর্তটুকু রাত্রির কাছে সাধারণ হলেও রোয়ানের কাছে নয়। রাত্রি না চাইলেও রোয়ান তার বর্তমান উদ্দেশ্য স্থির করে নিয়েছে। হালকা সুরে তালে তালে পা মেলাতে মেলাতেই রোয়ানের দৃষ্টি যেন কারোর অন্বেষণে লিপ্ত হলো। বিশেষ দীর্ঘায়িত হলো না তার অনুসন্ধান। কিছু মুহূর্তের মধ্যেই তার সন্ধান সম্পন্ন হলো। সেই দিকে তাকিয়েই রোয়ানের ঠোঁট জুড়ে ফুটে উঠল একটা মৃদু হাসির রেখা। তবে যাকে দেখে রোয়ানের ঠোঁটে হাসির সঞ্চার হলো, তার ঠোঁট জুড়ে এখনও বিরাজ করছে নিস্তব্ধতা। রোয়ান হঠাৎ করেই ইচ্ছাকৃতভাবেই রাত্রিকে প্রয়োজনের কিছুটা অতিরিক্তই কাছে টেনে নিল। এমন অকস্মাৎ ঘটনার আকস্মিকতায় রাত্রি কিছুটা হকচকিয়ে গেল। আজ পর্যন্ত রোয়ান কখনো এমন কিছু করেনি। ঠিক যতটা নৈকট্যের প্রয়োজন ততটাই তার কাছে এসেছে, তার অতিরিক্ত কখনোই নয়। তবে আজ কি হলো? হঠাৎ এহেন আচরণের কারণ রাত্রি ঠিক বুঝে উঠতে পারল না। রাত্রি কিছুটা অবাক স্বরে বলে উঠল, What are you doing Rowan? Rowan কোনো উত্তর দিল না, শুধু রাত্রির দিকে তাকিয়ে একটু হাসল। রাত্রি আরও বেশি বিভ্রান্ত হয়ে পড়ল। রোয়ান যে কোনো উদ্দেশ্য ছাড়া এমনটা করেনি সেটা তার বুঝতে বিশেষ অসুবিধে হলো না। সঠিক কারণটা না জানলেও অনুমান কিছুটা করতে পারল। রাত্রি আর কোনো কথা না বলে দৃষ্টি ফেরালো অন্যদিকে। বেশি খোঁজার প্রয়োজন পড়ল না, কিছু মুহূর্তের মধ্যেই সে দেখতে পেল নিশীথকে। রোয়ানের এই হঠাৎ আচরণের কারণটুকু আর অজানা রইল না রাত্রির। তার অনুমানই তাহলে সঠিক হয়েছে। রাত্রি একটু যেন বিরক্ত হলো। সে চায় না এইসব করতে, নিশীথের সাথে আর কোনো রকমভাবেই জড়িয়ে পড়তে চায় না সে। রাত্রি নিজেকে রোয়ানের হাতের বাঁধন থেকে মুক্ত করার প্রচেষ্টা করে বলে উঠল, রোয়ান প্লিজ লিভ মি, আমার ডান্স করতে ইচ্ছে করছে না। রোয়ান বুঝল রাত্রি কেন হঠাৎ একথা বলছে। একটু হেসে রোয়ান নিজের হাতের বাঁধনটা আরও কিছুটা দৃঢ় করে বলল, কেন? What's the problem? রাত্রি বেশ বিরক্ত হয়ে উঠছে। সে তার বিরক্তি আড়াল করার বিন্দুমাত্র প্রচেষ্টা না করেই বলে উঠল, রোয়ান প্লিজ, কেন করছো এসব? আমি তো বললাম তোমাকে আমি চাই না এসব করতে, তারপরেও কেন করছো?
কেন করছি সেটা তুমিও জানো রাত্রি। এইভাবে সব কিছু না এড়িয়ে একটু ফেস করো। একবার একটু নিশীথের দিকে তাকিয়ে দেখো, হয়তো তোমার অনেক প্রশ্নের উত্তর তুমি এক্ষুনি পেয়ে যেতে পারো, হয়তো তোমার অনেক কনফিউশন দূর হয়ে যেতে পারে। রাত্রি আবার নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে করতে বিরক্তি মেশা সুরে বলল, I don't want to, please Rowan. এটা তোমার মনের কথা নয় রাত্রি, মুখের কথা। তুমি শুধু এই সিচুয়েশনটা ফেস করতে চাইছো না, তাই একথা বলছো। রাত্রি আর কিছু বলল না। কথাটা রোয়ান খুব ভুল কিছু বলেনি, সত্যিই সে এই পরিস্থিতির সম্মুখীন হতে চায় না। রোয়ান আবার বলল, রাত্রি দেখো, আমি জানি তোমার এই সিচুয়েশনটা মোটেই ইজি নয়, বাট এইভাবে এড়িয়ে গিয়ে কি কোনো সমাধান হবে? আজ হয়তো তুমি নিশীথকে এড়িয়ে গেলে, কিন্তু কতদিন কতদিন তুমি এইভাবে শুধু এড়িয়ে যাবে? রাত্রি আবারও নিশ্চুপ। হালকা ছন্দে বাজতে থাকা সুরের তালে পা মেলাতে মেলাতে একবার আর চোখে তার দৃষ্টি ছুঁয়ে গেল নিশীথকে। নিশীথ কিন্তু তখনও ঠিক সেইভাবেই স্থির দৃষ্টিতে চেয়ে আছে তাদের দিকে। নিশীথের চোখের ভাষা বুঝে নিতে রাত্রির কোনো অসুবিধে হয় না। ওই নিঃশব্দ ভাষাহীন দৃষ্টির হাজার না বলা কথাও সে বুঝে নিতে পারে। আজও তার অন্তর অনুভব করল নিশীথের চোখে ফুটে ওঠা অব্যক্ত বেদনার সুর। ছুটে যেতে চাইল নিশীথের কাছে, কিন্তু না, এবারও সেই বিশাল হিমবাহ অন্তরায় হয়ে উঠল। রাত্রি প্রাণপণে নিজের মনকে আবার বেঁধে নিতে চাইল সেই শাসনের বাঁধনে। রাত্রি নিজের সাথে নিজের এই লড়াই রোয়ানের দৃষ্টি এড়ালো না। মৃদু অথচ গম্ভীর সুরে রোয়ান বলে উঠল, কেন অযথা নিজেকে এত কষ্ট দিচ্ছ বলো রাত্রি? যেটা তুমি নও সেটা হয়ে ওঠার চেষ্টা কেন করছো? রাত্রি, আমার কথাটা শোনো, এইভাবে নিজেকে কষ্ট দিও না। পরিস্থিতি থেকে না পালিয়ে তার সম্মুখীন হও। রাত্রি আকুল কণ্ঠে বলে উঠল, রোয়ান, আমি চাই না নিশীথের সম্মুখীন হতে, চাই না আমি। কেন? দুর্বল হয়ে পড়বে বলে, তাই তো? রাত্রি বিস্মিত নেত্রে চেয়ে রইল রোয়ানের দিকে। রোয়ান ঠিক আগের মতোই স্বাভাবিক সুরে বলল, অবাক হওয়ার কিছু নেই রাত্রি। একটু আগেও তুমি যা কিছু আমায় বলেছ আর এখনও যা করছো তার সব কিছুই স্পষ্ট বলে দিচ্ছে তুমি ভয় পাচ্ছ। তুমি ভয় পাচ্ছ যদি নিশীথের মুখোমুখি হলে তুমি দুর্বল হয়ে পড়ো, যদি তোমার এই অভিমান, এই রাগ সব দূর হয়ে যায়, যদি আবার তোমার মনের গোপন কোণে লুকিয়ে থাকা সেই সুপ্ত অনুভূতিটা।
হঠাৎ করে জেগে ওঠে, কি তাই তো? রাত্রি নির্বাক, নিরুত্তর। এর কোনো উত্তর তার জানা নেই। না, ঠিক জানা নেই তা নয়, উত্তর হয়তো তার জানা, কিন্তু সে তো মানতে চায় না। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আগামীতে খুব সুন্দর হতে চলেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই শুনতে থাকুন। পরবর্তীতে অনেক ধামাকা পর্ব আসতে চলেছে। ধন্যবাদ।